Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গোলাপ জাম মিষ্টি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। একটা ডিম আর চার প্যাকেট আমুল দুধ দিয়ে কত সুন্দর নরম তুলতুলে মিষ্টি বানাই সেটাই তোমরা দেখতে থাকো। তো একটা ডিম আর চার প্যাকেট আমুল দুধ আর লাগবে হচ্ছে ঘি। চলো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আর দেখো আমি একটা পাত্রের মধ্যে আমুল দুধগুলো ঢেলে নিয়েছি, আর এদিকে নিয়েছি হচ্ছে ময়দা। তো যে কোনো ময়দায় তোমরা রুল ময়দা বা গমের ময়দা নিতে পারো। আর লাগবে হচ্ছে ঘি। আমি দু চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চামচ মতো। তো এখানটায় আমি রুল ময়দা নিয়েছি, তোমরা চাইলে গমের ময়দাও নিতে পারো বা রুল ময়দাও নিতে পারো। তো সমস্ত সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। তো দেখো ঘিটার সঙ্গে আমি দুধ আর ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। তো প্রায় হয়ে গেছে মাখা। তো দেখতেই পাচ্ছ দলা পেকে যাচ্ছে হাতের সাহায্যে। তো এবারে আমি ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম ডিমটা। তো ডিমে দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। তো তোমরা চাইলে এখানে যদি ডিম ব্যবহার না কর চাও তাহলে এটা দুধ দিয়েও মাখতে পারো। তো আমি যেহেতু ডিম ব্যবহার করছি তো ডিম দিয়েই মেখে মাখলাম। তো দেখো প্রায় মাখা হয়ে গেছে। এবারে আমি এটা দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকা খুললাম। তো এবারে আমি হাতে তেল দিয়ে দিয়েছি সাদা। তো এবার আমি মিষ্টির আকারে একটা একটা করে করে নেব। তো বন্ধুরা, আজকে যেহেতু রাখি বন্ধন, তো সেই উপলক্ষে ভাইদের জন্য তোমরা যদি এইভাবে নিজের হাতে মিষ্টি করে ভাইদের দাও তাহলে ভাই খুবই খুশি হবে আর খুবই ভালো লাগবে ভাইদের। তো সেই উপলক্ষে আজকে আমার এই রেসিপি। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে আমি মিষ্টিগুলো হাতের সাহায্যে বানিয়ে নিলাম। তো এই মিষ্টি খুবই নরম হয় আর খেতেও খুবই ভালো লাগে। আর এইভাবে তোমরা কিন্তু একবার মিষ্টি বানাবে বাড়িতে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার সমস্ত মিষ্টি একটা একটা করে বানানো হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তো এটাকে আমি যেহেতু ডিপ ফ্রাই করব তো সেই আঞ্জাতেই আমি তেলটা দিয়ে দিলাম। তো দেখো এবারে আমি তেল গরম হয়ে গেছে, একটা একটা করে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব।
তো তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আমার গ্যাসের ফ্লেমটা একটু জোর ছিল, তো ওর জন্য ফার্স্টের মিষ্টিটা একটু কালো হয়ে গেছে আর কি। তো দেখো আমি সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রর মধ্যে। তো এবারে আমি যে মিষ্টির রস বানাবো তার জন্য জল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর জল দিয়েছি এখানে দু কাপ তিন কাপ মতো জল দিয়েছি, আর দিয়ে দিলাম চারটে এলাচ, আর দিয়ে দিলাম ছোটো বাটি দু বাটি চিনি। তো এবারে দেখো রসটা ফুটে উঠেছে। এবারে আমি একটা একটা করে ভেজে রাখা গোলাপ জামগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ রসের মধ্যে দিয়ে দিলাম সমস্ত মিষ্টিগুলো। তো এবার আমি হালকা করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিট, দশ মিনিটের জন্য। তো দেখো দশ মিনিট পর আমি ঢাকা খুললাম, কতটা ফুলে উঠেছে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আজকে এই গোলাপজাম রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু একবার বাড়িতে এইভাবে বানাবে গোলাপজাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।